হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, চমৎকার অ্যান্ড বিউটিফুল একটি ড্রোন এইচ জি নাইন, চমৎকার এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। H G one zero nine এই ড্রোনটা প্রফেশনাল একটি ড্রোন এবং এই ড্রোনটার মডেলটা দেখতে পাচ্ছেন H G one zero nine. এই ড্রোনটা দেখেন খুবই সুন্দর এবং বিউটিফুল একটি ড্রোন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ড্রোনটি আমরা ফ্লাইং করব এবং ভিডিওর কোয়ালিটি কেমন হবে এবং কত দূর উপরে উঠতে পারে এবং দুইটা ব্যাটারি দিয়ে কতখানি আপনি এটা চালাতে পারবেন, কতখানি উপরে ফ্লাই করতে পারবেন, এটা আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। ভিডিও টানবেন না, ভিডিওর সঙ্গেই থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনটা ফ্লাই করার জন্য আমি প্রস্তুত নিয়ে নিয়েছি। এখনই ড্রোনটি আকাশে উড়ে যাবে। আমি রিমোটটা কন্ট্রোল করে নিচ্ছি। রেডি গো। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার অ্যান্ড বিউটিফুলভাবে ড্রোনটি ফ্লাই করছে। আমাদের ম্যানেজারটি ড্রোনটার সুন্দর একটি ভিডিও মোবাইলে ধারণ করে নিচ্ছে। বন্ধুরা দেখেন অসাধারণ চমৎকার বিউটিফুল একটি ড্রোন। আর এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পানির চেয়েও কম দামে। H G one zero nine এই ড্রোনটি খুবই দারুণ এবং বিউটিফুল একটি ড্রোন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। পাহাড়ি এলাকায় এই ড্রোনগুলো উড়ালের ভিডিও কোয়ালিটি মাথা নষ্ট করে এবং এই ড্রোনটার আলাদা কোনো আপনার মোবাইল লাগবে না। এটা ড্রোনের সঙ্গে বিশাল বড় একটি ডিসপ্লে আছে, এই ডিসপ্লের মাধ্যমে আপনি ড্রোনটি ফ্লাই করতে পারবেন এবং দেখতে পারবেন। ড্রোনের নিজস্ব ওয়াইফাই আছে এবং এটাতে আপনি memory card, H D memory card আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আরও ফ্রিতে পাচ্ছেন চারটা পাখা, স্ক্রু, স্ক্রু ড্রাইভার এবং মেন যে জিনিসটা সেটা হচ্ছে ব্যাটারি। দুইটা ব্যাটারি থাকছে এক্সট্রা বন্ধুরা, তাই আর দেরি নয়, এখন স্ক্রিনটার নাম্বারে কল করুন zero one three zero nine nine five one nine two five. এই নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দেবো, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। বন্ধুরা প্রোডাক্টটি দেখেন মাথা নষ্ট করা পাখির চোখে এটা উঠবে এবং এটার দূরত্ব হবে আপনি পাঁচ কিলোমিটার এবং এটার রেঞ্জ পাঁচ কিলোমিটার। এটা আপনি খুবই সুন্দরভাবে এটা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আমি রিমোটটা আপনাদের মাঝে দেখাচ্ছি, একটু লাইনে থাকেন। রিমোটে আপনার লাইভ ভিডিও দেখা যাচ্ছে। এই দেখেন রোদের মধ্যে, তো এই দেখেন আমরা ভিডিও করছি, দেন ফুল আমাদের রিমোট একটি বড় একটি সাড়ে সাত ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা। একদম কোনো মোবাইলে কোনো আর কোনো ঝামেলা নাই, রিমোটে দিয়েই আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। এবং এই ড্রোনটি আপনার একবার চার্জ দিলে আপনি তিরিশ তিরিশ ষাট মিনিট উড়াতে পারবেন। দুইটা ব্যাটারি এক্সট্রা ব্যাটারি থেকে যাচ্ছে। এবং ড্রোনটা আপনারা যা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন। আর প্লিজ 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 আমাদের BD Smart Shop চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আপনারা সাবস্ক্রাইব করলে ইনশাল্লাহ আমরা আরও কম দামের মধ্যে আপনাদের প্রোডাক্ট দিতে পারবো। এবং এই প্রোডাক্টটি আমরা বিক্রি করছি H G one zero nine, এই ড্রোনটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। প্রফেশনাল একদম দারুণ একটি ড্রোন, যে ড্রোনটা দিয়ে আপনার বাসায় থেকে পাঁচ কিলোমিটার চারিদিকে আপনি ঘুরে আসতে পারবেন, পুকুরে দেখতে পারবেন মাছ আছে কিনা, বাগান দেখতে পারবেন, প্রফেশনাল ভিডিও করতে পারবেন এবং শর্ট ভিডিও করতে পারবেন, যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির ড্রোন মামা, মাথা নষ্ট করে। সন্ধ্যার সময় আমরা ড্রোন ফ্লাই করতে এসেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ফ্লাই করছে এবং অসাধারণভাবে উঠছে এই ড্রোনটি। আকাশ থেকে মাটি, মাটি থেকে আকাশ, যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন। অসাধারণ professional drone S G one zero nine professional drone. আর এই ড্রোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আপনার প্রোডাক্টটি কুরিয়ার অফিসে দেখে শুনে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। চমৎকার অ্যান্ড বিউটিফুল একটি ড্রোন আমাদের BD Smart Shop থেকে নিতে নিতে পারছেন। এই ড্রোনটি যা নিতে চাচ্ছেন এখন এখনই আমাদের স্ক্রিনটার নাম্বারে কল করুন, চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রফেশনাল হাই কোয়ালিটির এই ড্রোনগুলো। বন্ধুরা, ড্রোন তো নয়, মাথা নষ্ট করা একটি একটি বিমান। এই বিমান দিয়ে আপনি যেখানে খুশি সেখানে নিতে পারবেন এবং এটাতে ক্যামেরা থাকছে high quality four K camera, সামনের ক্যামেরাটা থাকছে ফোর কে ক্যামেরা এবং এটা আপনি যে কোনো জায়গা থেকে প্রফেশনাল ভিডিও নিতে সক্ষম হবেন এই ড্রোনটা দিয়ে। S G one zero nine professional drone. আপনি প্রবাসী থাকেন, আপনার বাচ্চা একটি ড্রোন নিতে চাচ্ছে, এই ড্রোনটা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এই ড্রোনটি নিতে চাচ্ছেন এখন এখন স্ক্রিনটার নাম্বারে কল করুন।